আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পর, দশ পনেরো দিন পরে ছাদে চলে আসছি ভিডিও করার জন্য। তো দেখেন ছাদের বর্তমান অবস্থা, এই যে সিম গাছ, সিম গাছ লাগাই আমার মনে হয় মাটির আর্দ্রতা কমে গেছে বা মাটির পুষ্ট। সিম গাছ লাগাই দেখা যায় পাঁচটা বিচি লাগালে একটা বিচি হয়। যাই হোক, সিম গাছের কিছু অবস্থা দেখালাম। এখানে কিছু পুঁইশাকের পাতা সংগ্রহ করবো। দেখেন এই পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা যাদের বাসায় পুঁইশাক গাছ আছে এই জায়গার পাতাগুলো কেটে দিয়েন, কারণ এগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে, এটা অপ্রয়োজনীয়। এই পাতাগুলো দেখেন এই বাতি হয়ে যাবে এবং এগুলো আর খাওয়া যাবে না। তা আমি অনেকদিন ধরে ভাবতেছি এটা কেটে দিব। এই যে আর সবজির যে দাম মাশাআল্লাহ, মানে এত পরিমাণ দাম। এই যে দেখেন অলরেডি এটা এটা কিন্তু আর কোনো কাজে লাগলো না। আর অনেকদিন ধরে ভাবতেছি কেটে দিব এটা। এই দেখছেন, এই মাশাআল্লাহ, এটা থাক। এখানে আর কিছু পাতা আছে, একটা দুন্দুল আছে দেখেন, দুন্দুল মোটামুটি একটা দুটো করে ভালোই হয়েছে, খারাপ না, চলে। আরো আছে দুন্দুল, এই যে দেখেন, এটা বাতি হয়ে গেল গা। তারপরেও যেহেতু গাছের সমস্যা নেই, তাজা আছে, খাওয়া যাবে। এই দুইটা দুন্দুল, আগে দুন্দুল পচে গেছে, এদিকে কোথায় একটা দুন্দুল, ওই যে একটা থাক এখানে। গাছ কি মরে গেল? এই দেখেন মোটামুটি তিনটা দুন্দুল আমি কখনোই পাই নাই, এই প্রথম তিনটা দুন্দুল পাইলাম <laughs> মাশাআল্লাহ। এই যে তিনটা দুন্দুল। আর ঢেঁড়স গাছগুলো কেটে নতুন করে ঢেঁড়স লাগা দিতে হবে, কারণ ঢেঁড়স গাছের টেম্পার শেষ, ঢেঁড়সের টেম্পার শেষ। আর এখানে দেখেন, এই যে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে কি আসলে কমলা, এই কমলাটা পেকে গেছে। হ্যাঁ, মোটামুটি টেস্ট। বাংলাদেশের কমলাগুলো অত টেস্ট হয় না, কেন জানি অতটা টেস্ট হয় না। এদিকে আসো, এই হচ্ছে পেঁপে। এখান থেকেও কিছু পুঁইশাকের পাতা কেটে নেই। এই যে এটা পানি দিতে হবে। সকালে আইসা আমি পানি দিচ্ছি, কিন্তু রোদ উঠে যায় খুব দ্রুতই, রোদ উঠে যায়। শীতকালটা এখনো পুরোপুরি আসে নাই এইভাবে। আর এটা মাথা কেটে, আপনি বড় হলে মাথা কেটে দিতে হবে। এদিকে আসো। আজকে এটা পরিষ্কার করেছি। এই ক্ষেত্রে পানি দিও না, বুঝতে কি? এই ক্ষেত্রে পানি দিও না, এটাতে এটা আজকে চাষ করবো। এই দেখেন, এই দেখছেন মাশাআল্লাহ, মানে এখানে মোটামুটি খারাপ না, ভালোই। এই যে দেখছেন লাল শাক আরো আছে। দুদিন পানি দেওয়া হয় নাই তো, যার কারণে একদম গাছগুলা নেতাই ছিল। আমি আজকে এসে পানি দিয়েছি, পরে গাছগুলা মোটামুটি সতেজ হয়েছে। এই যে এটা এখান থেকে কেটে দিই, এটাও এখান থেকে কেটে দিই। মোটামুটি মাছটা দেখছেন সবুজ। এখানে কিছু দেখেন সার মিক্স করেছি, শীতকালে সবজি লাগাবো, ফুল গাছ লাগাবো। হ্যাঁ, আস্তে ধীরে। এখানে এটা এটা কেটে দেই, ডোগা প্রচুর ডোগা হয়েছে, এগুলো কেটে দিই, অনেক ডোগা মাশাআল্লাহ। দেখেন এগুলো একদম নরম, একদম কচি। এগুলো কেটে দিলে এখান দিয়ে আরো কিছুদিন পরে কিন্তু দেখবেন যে এই যে এখানে কি হয়ে যাবে, কি বলে এটাকে, বিচি হয়ে যাবে। তখন আর ভালো লাগে না, বিচি হয়ে যাবে। আর এখানে ছাদ বাগানের ভিডিও আসলে রেগুলার করা হচ্ছে না, সময় পাচ্ছি না, প্লাস হচ্ছে যে একই ব্লগ যাতে বারবার না হয় সে কারণে আজকে চিন্তা করলাম যে আজকে একটা ভিডিও করে দেই। তো মোটামুটি এই হচ্ছে আমার কালেকশন। এটা এটাও দেখাই, আজকে কালেকশন দেখাই, চলো। এই হচ্ছে আজকে কালেকশন, খারাপ না, চলো না। এই যে আজকে এতটুকু সবজি সংগ্রহ করেছি, এটা এখানে রেখে দেই। ফুল গাছ এখনো লাগানো হয় নাই। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।